এরে দুনিয়ার মুসলমানেরা, ডেমরার যুবকেরা, দিলের কানটা লাগায় শোনো, আজকের ময়দানে যারা আছি নিজের হিসাবটা নিজে মিলায় দেখো।
এরে দুনিয়ার মুসলমানেরা, ডেমরার যুবকেরা, দিলের কানটা লাগায় শোনো, আজকের ময়দানে যারা নিজের হিসাবটা নিজে মিলায় দেখো, তোমার আমার চোখ দিয়ে জীবনে কত গুনাহ করেছি, পা দিয়ে জীবনে কত গুনাহ করেছি, হাত দিয়ে জীবনে কত গুনাহ করেছি।
তোমার আমার চোখ দিয়ে জীবনে কত গুনাহ করেছি, পা দিয়ে জীবনে কত গুনাহ করেছি, হাত দিয়ে জীবনে কত গুনাহ করেছি। আমার মালিক যদি মাফ না করেন ক্ষমা পাওয়ার কোনো উপায় নাই।
আমার মালিক যদি মাফ না করেন ক্ষমা পাওয়ার কোনো উপায় নাই।
গুনাহগারের সামনে যখন আজরাইল দাঁড়ায় যাবে, আজরাইলের চেহারা বড় ভয়ঙ্কর,
গুনাহগারের সামনে যখন আজরাইল দাঁড়ায় যাবে, আজরাইলের চেহারা বড়
মাথাটা সাত আসমানের উপরে দেখা যায়, এক হাত পৃথিবীর পূর্ব প্রান্তে আর এক হাত পৃথিবীর পশ্চিম প্রান্তে।
মাথাটা সাত দেখা যায়, এক হাত পৃথিবীর প্রান্তে আর এক হাত পৃথিবীর পশ্চিম প্রান্তে।
আজরাইলের পা দুইটা, আজরাইলের চক্ষু দুইটা উহুদ পাহাড়ের চেয়ে বড় দেখা যায়।
আজরাইলের পা দুইটা, আজরাইলের চক্ষু দুইটা উহুদ পাহাড়ের চেয়ে বড় দেখা যায়।
প্রত্যেকটা পশমের গোড়ার থেকে মনে হয় যেন আগুনের ফুলকি বের হয়।
প্রত্যেকটা পশমের গোড়ার থেকে মনে হয় যেন আগুন ফুলকি বের হয়।
গুনাহগার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ঙ্কর রূপ দেখিয়া শরীরের 360টা মুকামের মধ্যে রুহটা শুধু দৌড়ায় আর করুণ নজর দিয়ে তাকায় আছে।
গুনাহগার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ঙ্কর রূপ দেখিয়া শরীরের 360টা মুকামের মধ্যে রূহটা আর করুণ নজর দিয়ে তাকায় আছে।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রুহটার মধ্যে এত জোরে থাপা মারবে, কলিজার রগগুলো টাস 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 করে ছিঁড়ে যাবে।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহটার মধ্যে এত জোরে থাপা মারবে, কলিজার রগগুলো টাস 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 করে ছিঁড়ে যাবে।
ওরে দুনিয়ার মুসলমানেরা দুনিয়ার রং তামাশায় পড়ে বুঝি মালিক রে ভুলে গেছো।
ওরে দুনিয়ার মুসলমানেরা দুনিয়ার রং তামাশায় পড়ে বুঝি মালিককে ভুলে গেছো।
এইবার একটু নিজের মনটা মিলাও।
এইবার একটু নিজের মনটা
আমার দামি বাড়ি নাই, দামি গাড়ি নাই, দামি বিছানা নাই, ওই দামি বিছানার থেকে টেনে টেনে নামাইয়া নিচে চাটাই বিছাইয়া শোয়া দিবে।
আমার দামি বাড়ি নাই, দামি গাড়ি নাই, বিছানা নাই, ওই দামি বিছানার থেকে টেনে টেনে নিচে চাটাই বিছাইয়া শোয়া।
আরে তোমাকে আমাকে একদম পুরাতন চাদর দিয়ে ঢেকে রাখবে।
আরে তোমাকে আমাকে একদম পুরাতন চাদর ঢেকে রাখবে।
সন্তান এসে চিৎকার করে আব্বা আব্বা বলে ডাকবে, ডাকের সাড়া দিতে পারবো না।
সন্তান এসে চিৎকার করে আব্বা আব্বা বলে ডাকবে, ডাকের সাড়া দিবে। কবরের আযাবের কথা ভুলে গেছে।
আযাবের কথা বলে গেছো রে যুবক। দুনিয়াকে একটু ভালো, দুনিয়ার তামাশায় পড়ে আমার মালিক রে ভুলে গেছো।
দুনিয়াকে একটু তামাশায় পড়ে আমার মালিককে ভুলে গেছো।
ওই কবর বড় ভয়ঙ্কর, কবরে রেখে আসলে পরে কবর কিন্তু বার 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 করে ডাক দেয়, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব।
কবর বড় ভয়ঙ্কর, কবরে রেখে আসলে পরে কবর কিন্তু বারবার বারবার করে ডাক দেয়, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব।
আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, দুনিয়ার কোনো কিছুই নাই।
আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, দুনিয়ার কোনো কিছুই নাই।
আমি শুধু চিনি আমল, ভালো আমল করে যদি আসতে পারো আমি কবর ভালো আচরণ করব, আর যদি ভালো আমল করে আসতে না পারো কপাল পোড়ার দল, আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া এত জোরে চাপ মারব, একটা পাঁজরের হাড্ডি আর একটা পাঁচ নিয়ে পৌঁছাইয়া দেব।
আমি শুধু চিনি আমল, ভালো আমল করে যদি আসতে পারো আমি কবর ভালো আচরণ করব, আর যদি ভালো আমল করে আসতে না পারো কপাল পোড়ার দল, আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া এত একটা পাঁজরের হাড্ডি আর একটা পাঁচ পৌঁছাইয়া নাই।
তাই দুনিয়ার মুসলমানেরা এরপরে হাসরের ময়দান, হাসরের ময়দানটা আরো ভয়াবহ অবস্থা।
দুনিয়ার মুসলমানেরা এরপরে হাসরের ময়দান, হাসরের ময়দানটা আরো ভয়াবহ অবস্থা।
হাসরের ময়দানে মানুষ দেখবে মাথার সূর্যের মতো উপরে, সূর্যের তাপের কারণে মাথার মগজগুলো ভাতের মারের মতো ভলকাইতে থাকবে।
হাসরের ময়দানে মানুষ দেখবে মাথার সূর্য আমার উপরে, সূর্যের তাপের কারণে মাথার মগজগুলো ভাতের মারের মতো ভলকাইতে থাকবে।
ওদিকে আমার মালিক জালালিয়াত জব্বারিয়াত আর কাহারিয়াতের কণ্ঠে ডাক দেয়, লিমানিল মুলকুল ইয়াউম,
জালালিয়াত জাব্বারিয়াত আর কাহ্হারিয়াতের কণ্ঠে ডাক দেয়, লিমানিল মুলকুল ইয়াউম
আমার মালিক বলবেন, আজকের দিনের বাদশাহী কার?
আমার মালিক বলবেন, আজকের দিনের বাদশাহী কার?
মানুষ সেদিন কথা বলতে পারবে না, মানুষগুলো এমন পাগল হয়ে যাবে, ডানেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, বামেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, সামনেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, পেছনেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, গুড়িম গুড়িম আওয়াজ,
মানুষ সেদিন বলতে পারবে না, মানুষগুলো যাবে, ডানেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, বামেও জাহান্নামের আগুন, সামনেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, পেছনেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, গুড়ি গুড়ি আওয়াজ,
মানুষগুলো পাগল পাড়া হইয়া দৌড়ায়।
মানুষগুলো পাগল পারা হইয়া দৌড়ায়, আর কাছে যাবে সবাই তো ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিল্লায়, সব নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিল্লায়।
আর কাছে যাবে সবাই তো ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিল্লায়, সব নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিল্লায়। হঠাৎ করে দেখবে কোথা থেকে যেন একটা আওয়াজ আসতেছে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মত রে বাঁচাও, আমার উম্মত রে বাঁচাও।
হঠাৎ করে দেখবে কোথা থেকে যেন একটা আওয়াজ আসতেছে, রব্বি হাবলি রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মত বাঁচাও, আমার উম্মত বাঁচাও।
ওটা আর কারো আওয়াজ নয় রে যুবক, ওটা আমার নবীর আওয়াজ।
ওটার কারো আওয়াজ নয় রে যুবক, ওটা আমার নবীর আওয়াজ।
আরে আমার নবীরে যদি এখন থেকে সন্তুষ্ট করে বিদায় হইতে না পারো, ওই কবর বড় ভয়ঙ্কর।
আরে আমার নবীরে যদি এখন থেকে সন্তুষ্ট করে বিদায় হইতে না পারো, ওই কবর বড় ভয়ঙ্কর।
এই দুনিয়ায় কেউ থাকতে পারে নাই রে বাজার, তুমি আর আমি ওই দুনিয়ায় থাকতে পারবো না।
দুনিয়ায় কেউ থাকতে পারে নাই রে বাজার, তুমি আর আমি ওই দুনিয়ায় থাকতে পারবো না।
আজকের এই মজলিসটার দিকে তাকাইয়া দেখো, কত মানুষ যেন মা হারা, কত মানুষ যেন বাবা হারা।
আজকের এই মজলিসটার দিকে তাকাইয়া দেখো, কত মা হারা, কত মানুষ যেন বাবা হারা।
আমি আজাদির ঘরেও তো আমার মা নাই।
আমি আজাদির ঘরে
এই মজলিসে কার কার মা নাই, হাতটা তুলে দেখাও রে বাজার।
নাই। এই মজলিসে কার কার মা নাই, হাতটা তুলে দেখাও রে বাজার।
কার কার বাবা নাই, হাতগুলো তুলে রাখো বাজার, নামায় না। আমার যুবকগুলো তাকায় তাকায় দেখুক মাহারা মানুষগুলো কেমনে চিল্লায়া চিল্লায়া কান্দে, বাবাহারা মানুষগুলোর চোখ দিয়ে কেমনে পানির ফোঁটাগুলো বের হয়।
আমার যুবকগুলো তাকায় তাকায় দেখুক মাহারা মানুষগুলো কেমনে চিল্লায় চিল্লায় কান্দে, বাবাহারা মানুষগুলোর চোখ দিয়ে কেমনে গুলো বের হয়।
ওর যুবক, এই মানুষগুলোর চেহারার দিকে একটু তাকাইয়া দেখ, এই মানুষগুলো তোমার কারো ঘরে মা নাই, এই মানুষগুলোর কারো ঘরে বাবা নাই, এই মানুষগুলোর কারো ঘরে আব্বা আম্মা কেউ নাই।
যুবক, এই মানুষগুলোর চেহারা তাকাইয়া দেখ, এই মানুষগুলো তোমার কারো ঘরে মা নাই, এই মানুষগুলোর কারো ঘরে বাবা নাই, এই মানুষগুলোর কারো ঘরে আব্বা নাই।
এই যুবক, যদি কান্না না আসে কান্নার ভান ধরো, আব্বা আম্মার কত স্মরণ করে কাঁদো, আর চিল্লে আমার মালিক রে বলো, আল্লাহ যতদিন এই জমিনের মধ্যে থাকবো আর হারাম রাস্তায় চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, আর মিথ্যা রাস্তায় কদম বাড়াবো না।
এই যুবক যদি কান্না ধরো, আব্বা আম্মার আর চিল্লে আমার মালিক রে বলো, যতদিন এই জমিনের মধ্যে থাকবো আর চলবো না, আর রাস্তায় চলবো না, আর মিথ্যা রাস্তায় বাড়াবো না।
আল্লাহ তোমার গোলামি করব, কোরআন ও সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটাকে সাজাবো।
আল্লাহ তোমার গোলামি করবো, কোরআন ও সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটাকে সাজাবো।
কারা কারা তৈয়ার আছো বাজার, দুইটা হাত উঁচা করে আমার আল্লাহরে দেখাও, চিল্লাইয়া ডাক দাও আল্লাহ।
কারা কারা তৈয়ার আছো দুইটা হাত উঁচা করে চিল্লাইয়া ডাক দাও,
গো দয়ার মালিক, তুমি তোমার গোলামদের দিকে তাকাও, গোলামেরা তোমার কাছে ক্ষমা চায়, মাফ চায়।
তুমি তোমার গোলামদের দিকে তাকাও, গোলামেরা তোমার কাছে ক্ষমা চায়, মাফ চায়।
আল্লাহ তুমি মাফ করে দাও, মাফ করে দাও।
আল্লাহ তুমি মাফ করে দাও, মাফ করে দাও।
আল্লাহ আর হারাম রাস্তায় চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, আর হারাম রাস্তায় কদম বাড়াবো না।
আল্লাহ আর হারাম রাস্তায় চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, আর হারাম রাস্তায় কদম বাড়াবো না।
কোরআন ও সুন্নাহ অনুযায়ী নিজের জীবন চালাবো।
কোরআন ও সুন্নাহ অনুযায়ী নিজের জীবন চালাবো।
আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও।
আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও।
চিৎকার করে বলো আমিন।
চিৎকার করে বলো আমিন।
আওয়াজ দিয়া জবান খুলে বলো আল্লাহুম্মা আমিন।
দিয়া জবান খুলে বলো আল্লাহুম্মা
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ বলেন সত্যবাদীদের সঙ্গে হও, সত্যবাদীদের সঙ্গে হও।
সত্যবাদীদের সঙ্গে হও।
কার সঙ্গে?
কার সঙ্গে?
বলেন বলেন বলেন, সত্যবাদীদের সঙ্গে হও।
বলেন বলেন বলেন।
সত্যবাদী কারা এটা একটু বোঝা দরকার।
সত্যবাদী কারা বোঝা দরকার।
নবীদের যুগে সব থেকে সত্যবাদী ছিল নবীরা।
নবীদের যুগে সবথেকে সত্যবাদী ছিল নবীরা।
নবী জমিন থেকে চলে যাওয়ার পরে সব থেকে সত্যবাদী সাহাবায়ে কারাম।
নবী জমিন থেকে চলে যাওয়ার পরে সব থেকে সত্যবাদী সাহাবায়ে কারাম।
সাহাবায়ে কারাম জমিন থেকে চলে যাওয়ার পরে সব থেকে সত্যবাদী তাবেঈন।
সাহাবায়ে কারাম জমিন থেকে চলে যাওয়ার পরে সব থেকে সত্যবাদী তাবেঈন।
তাবেঈন জমিন থেকে চলে যাওয়ার পরে সব থেকে সত্যবাদী তাবে তাবেঈন।
তাবেঈন জমিন থেকে চলে যাওয়ার পরে সব থেকে সত্যবাদী তাবে তাবেঈন।
তাবে তাবেঈন জমিন থেকে চলে যাওয়ার পরে সব থেকে সত্যবাদী আইম্মা মুজতাহিদিন।
তাবে তাবেঈন জমিন থেকে চলে যাওয়ার পরে সব থেকে সত্যবাদী আইম্মা মুজতাহিদিন।
আইম্মা মুজতাহিদিন জমিন থেকে চলে যাওয়ার পরে সব থেকে সত্যবাদী ছিলেন ওলামায়ে মুতাকাদ্দিমিন।
আইম্মা মুজতাহিদিন জমিন থেকে চলে যাওয়ার পরে সব থেকে সত্যবাদী ছিলেন উলামায়ে মুতাকাদ্দিমিন।
তারাও জমিন থেকে বিদায় নেওয়ার পরে সব থেকে সত্যবাদী ওলামায়ে মুতাআখিরিন।
তারাও বিদায় নেওয়ার পরে সব থেকে সত্যবাদী উলামায়ে মুতাআখিরিন, তারাও জমিন থেকে বিদায়।
তারাও জমিন থেকে বিদায়। এই যুগের মানুষ যদি সত্যবাদী পাইতে চাও তাইলে ওলামায়ে কেরামদের কাছে চলে যাও।
এই যুগের মানুষ যদি সত্যবাদী পাইতে চাও তাইলে উলামায়ে কেরামদের কাছে চলে যাও।
এই যুগের সব থেকে সত্যবাদী ওলামায়ে কেরাম।
এই যুগের সব থেকে সত্যবাদী উলামায়ে কেরাম।
ওলামায়ে কেরাম মিথ্যা কথা বলেন না, মিথ্যা পথে চলেন না, কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবন চালান।
উলামায়ে কেরাম মিথ্যা কথা বলেন না, মিথ্যা পথে চলেন না, কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবন চালান।
কথা চালান। এটাকে বলে এই সোহবতের বড় দাম।
কি সোহবতের বড়
সোহবতের কারণে সাহাবী হয়ে যায়, সোহবতের কারণে সাহাবী হয়ে যায়, সোহবতের কারণে জান্নাতের সার্টিফিকেট দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় পাওয়া যায়।
সোহবতের কারণে জান্নাতের সার্টিফিকেট দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় পাওয়া যায়।
সুবহানাল্লাহ কইবেন। বছরের কোন মুরব্বী এখানে আছেন মনে করেন, এই মানুষটা বালেগ হওয়ার পর থেকে এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই মনে করেন, তাহলে প্রতিদিন যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, 80 বছরের বৃদ্ধ বাজান মিনিমাম 65-70 বছর নামাজ পড়ছে।
80 বছরের কোন মুরব্বী এখানে আছেন মনে করেন, এই মানুষটা বালেগ হওয়ার পর থেকে এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই মনে করেন, তাহলে প্রতিদিন যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, 80 বছরের বৃদ্ধ বাজান মিনিমাম 65-70 বছর নামাজ পড়ছে।
কথা কয় না?
আচ্ছা, এবার একটু হিসাব করি, নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কত বছর নামাজ পড়ছেন?
আচ্ছা, এবার একটু হিসাব করি, নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কত বছর নামাজ পড়ছেন?
ঈমান গ্রহণ করছেন 42 বছরে।
ঈমান গ্রহণ করছেন 42 বছরে।
কত বছরে?
কত বছরে?
ইন্তেকাল করেছেন কত?
ইন্তেকাল করেছেন কত?
67 বছরের মতো বয়স হবে, অল্প।
67 বছরের মতো বয়স অল্প, হ্যাঁ না 63 না, নবীজির চেয়ে 2 বছর বয়স বেশি ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।
হ্যাঁ না, 63 না, নবীজির চেয়ে 2 বছর বয়স বেশি ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আবার নবীজির ইন্তেকালেরও 2 বছর 3 মাস পরে গিয়ে ইন্তেকাল করেছেন, 67 বছর হবে, ঠিক না?
আবার নবীজির ইন্তেকালের 2 বছর 3 মাস পরে গিয়ে ইন্তেকাল করেছে, 67 বছর হবে, ঠিক না?
তাহলে নামাজ ফরজ হয়েছে নবুয়তির অষ্টম বছরে।
তাহলে নামাজ ফরজ হয়েছে নবুয়তের অষ্টম বছরে।
এখন বলেন আবু বকর সিদ্দিকের নামাজের বয়স কত?
এখন বলেন আবু বকর সিদ্দিকের নামাজের বয়স কত?
25 বছর ধরলাম, কথা কয় না, 25 থেকে আরো 8 মাইনাস করেন, কত বছর?
25 বছর ধরলাম, 25 থেকে আরো 8 মাইনাস করেন, কত বছর?
আহারে হিসাব বুঝুন, 17 বছর।
আহারে 17 বছর।
কত বছর?
কত বছর?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়ার বয়স যদি হিসাব করি তাহলে 16-17 বছর।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়ার বয়স যদি হিসাব করি 16-17 বছর।
যেই মুরব্বী 80 বছর বয়স, তার নামাজের তো এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর তুলনায় 2 গুণ 3 গুণ বেশি।
যেই মুরব্বী 80 বছর বয়স, তার নামাজের তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর তুলনায় 2 গুণ 3 গুণ বেশি।
কোয়ান্টিটি হিসাব করলে, যদি রোজা হিসাব করি ওরকম অনেক বেশি।
কোয়ান্টিটি হিসাব করলে, যদি রোজা হিসাব করি ওরকম অনেক বেশি।
কিন্তু বলেন তো ওই মুরব্বীর মতো 50 লক্ষ মুরব্বীর সমস্ত জীবনের ইবাদত এক পাল্লায় রাখেন, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জীবনের এক দিনের, হ্যাঁ, 5 ওয়াক্তের এক ওয়াক্তের এক রাকাতের একটা সাজদাকে আরেক পাল্লায় রাখেন,
বলেন তো ওই মুরব্বীর মতো 50 লক্ষ মুরব্বীর জীবনের ইবাদত এক পাল্লায় রাখেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জীবনের এক দিনের, হ্যাঁ, 5 ওয়াক্তের এক ওয়াক্তের এক রাকাত একটা সাজদাকে আরেক পাল্লায় রাখেন,
সমান হবে?
সমান হবে?
বলেন না।
বলেন না।
এত কোয়ালিটি বাড়লো কেন?
এত কোয়ালিটি বাড়লো কেন?
ইবাদত তো তিনিও করেছেন, ইবাদত তো আমরাও করি, নবীর সোহবত।
ইবাদত তো তিনিও করেছেন, ইবাদত তো আমরাও করি, নবীর সোহবত।
আবু বকর সিদ্দিক নবীর দেখা দেখে ইবাদত করছেন, নবীর পেছনে নামাজ পড়েছেন।
আবু বকর সিদ্দিক নবীর দেখা দেখে ইবাদত করছেন, নবীর পেছনে নামাজ পড়েছেন, নবী যখন ইমামতির দাঁড়াতে পারেন নাই, তার নবীজির ইমামতি তারা ইমামতি করছেন, তার নামাজ সমান হবে না।
নবী যখন ইমামতির মুসল্লায় দাঁড়াতে পারেন নাই, আবু বকর নবীজির ইমামতির মুসল্লায় দাঁড়ায় ইমামতি করছেন। তার নামাজ আমার নামাজ সমান হবে না। সোহবতের দাম আছে, খালি কোরআন আছে আর সহিহ হাদিস আছে, মাইনা ওলামা সব হবে না কোনোদিন, আলেমদের সোহবত লাগবেই তোমার, আসতে বলেন কেন?
সোহবতের দাম আছে, কোরআন আছে আর সহিহ হাদিস আছে, মাইনা ওলামা হবে না কোনোদিন। আলেমদের লাগবেই তোমার।
জোরে বলেন। আলেমদের সোহবত লাগবেই লাগবেই।
আলেমদের সোহবত লাগবেই।
আরে শুধু এটা না তুমি, এটা না, নবীর সোহবতে যাওয়ার কারণে সাহাবী হয়েছেন।
আরে শুধু এটা না, এটা না, সোহবতে যাওয়ার কারণে সাহাবী হয়েছেন।
নবীর সোহবতে যাওয়ার কারণে বলেন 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 সাহাবী হওয়ার পরে মর্যাদা কি?
নবীর সোহবতে যাওয়ার কারণে বলেন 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 বলেন, সাহাবী হওয়ার পরে মর্যাদা কি?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জীবদ্দশায় নবীজি 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে।
জীবদ্দশায় নবীজি 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে।
কতজন রে বলেন না, কতজন রে?
কতজন রে বলেন না, কতজন রে?
শুধু কি সার্টিফিকেট আরো আছে তো?
শুধু কি সার্টিফিকেট আরো আছে তো?
আল্লাহ বলেন, বদরের যুদ্ধে যারা হাজির, আমি আল্লাহ তাআলা এদের গুনাহ মাফ করে দিলাম।
আল্লাহ বলেন, বদরের যুদ্ধে যারা হাজির, আমি আল্লাহ তাআলা এদের গুনাহ মাফ করে দিলাম।
উহুদের যুদ্ধে যারা শরীক হয়েছে, আমি আল্লাহ এদের গুনাহ মাফ করে দিলাম।
উহুদের যুদ্ধে যারা শরীক হয়েছে, আমি আল্লাহ এদের গুনাহ মাফ করে দিলাম।
খন্দকের যুদ্ধে যারা শরীক হয়েছে, আমি আল্লাহ এদের গুনাহ মাফ করে দিলাম।
খন্দকের যুদ্ধে যারা শরীক হয়েছে, আমি আল্লাহ এদের গুনাহ মাফ।